Good morning বন্ধুরা, welcome to my blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। কুচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি তনু বলছি। তো আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। তো সবাই ব্লগটা প্লিজ কন্টিনিউ করো, আশা করি সবার ভালো লাগবে, কেউ স্কিপ করে দেখবে না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন সদস্য, মানে যারা আমার ভিডিও নতুন দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা আমার মানে ভিডিওটা আগের থেকেই দেখছো আর কি, তো তাদের অনেক ভালোবাসা। তো চলো, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু সকালবেলা উঠে পড়েছি। তো সকাল একদম 6:30টাতে উঠেছি। তো উঠেই দেখো বাসি ঘর, তারপরে এই যে এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো বাসি ঘর সকাল সকাল সবার আগে ঘরটায় ঝাড় দিয়ে নিই আমি। তো ঘর ঝাড় দেওয়া এই যে হয়েই গেছে। তো এবার বারান্দাটা ঝাড় দিয়ে নিব। তার আগে এই যে দেখো ছাগলগুলো তো বের করে দিয়েছি। তো ওই যে ছাগলগুলোর মানে ছাগলের ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, নয়তো পরিষ্কার না করলে তাহলে কিন্তু গন্ধ করে। আর যদি পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু ছাগলের কোনো গন্ধই করে না, মানে অতটা করে না আর কি, করে তো অবশ্যই। তো চলো এই যে দেখো ছাগলের সব মানে সেগুলো বের করে দিলাম। তো এবার বারান্দাটা সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিব, তারপরে উঠানটা ঝাড় দিয়ে নিব। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এবার উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ছেলে তো সকাল থেকে মানে খেলা শুরু করে দিয়েছে। তো চলো এবার উঠানটা ঝাড় দিয়ে নিব, তারপরে চা বানিয়ে মানে খেয়ে নিবো আর কি। তো বেলা হচ্ছে আর কি। আর আজকে একটু স্নানটা একটু দেরি করেই করব, কারণ অনেক জামা কাপড় আছে আজকে ধুতে হবে। কারণ কদিন ধরে ধুতে চাচ্ছি, তো আকাশের যে পরিস্থিতি, তো ওর জন্য ধোয়া হচ্ছিল না, তাই ভাবলাম যে আজকে ধুয়ে নেব। আর এই যে দেখো কিছু বাসন ছিল, তো যে বাসনগুলো আগে ধুয়ে নিচ্ছি, তারপরে জামা কাপড়গুলো ধুয়ে নেব। তো ওই যে দেখো বন্ধুরা, আমার কিন্তু জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। তো অত কিছু তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, নয়তো মানে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে ব্লগটা, তাই তার জন্য অত বড় মানে অত কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো ওই যে দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলো সব বাড়িতেই মেলে দিচ্ছি, কারণ রোদ আছে আজকে, বাড়িতেই শুকিয়ে যাবে। তো চলো জামা কাপড় মেলে দিয়ে স্নান দান করে নিই। তো ওই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, স্নান দান কিন্তু করে নিয়েছি। আর এদিকে হলো মূলো শাকগুলো বেছে নিচ্ছি, তো সবজিও কেটে নিব। তো এগুলো দিয়ে আজকে মানে মূলো শাক তো ভাজা হবে, আর ওই সবজি মানে বেগুন গেঁড়া ওগুলো দিয়ে মাছের ঝোল হবে। তো চলো আবার রান্না করি। তো ওই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাজার থেকে কিন্তু মাছ আনতে দিয়েছিলাম একটা ভাইয়ের কাছে, তো এনে দিয়ে গেছে। তো ওই যে এদিকে দেখতেই পাচ্ছ সবজি কেটেছিলাম যে ওগুলো ধুয়ে দেখো যে বসিয়ে দিয়েছি। আর এদিকে হলো মাছের মানে ডিম আর একটু তেল ছিল, তো ওগুলো এই চুলাটাতে ভেজে নিচ্ছি। তো ওই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো ওই যেগুলো হলো মূলো শাক তখন যে কেটে রাখলাম, তো ওগুলোই ভেজে নিচ্ছি আর কি। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী রান্না করলাম। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, মানে সবজি দিয়ে আজকে মাছের ঝোল হয়েছে। তো প্রতিদিন তো মানে পেঁয়াজ রসুন দিয়ে করি, আজকে আর পেঁয়াজ রসুন দিয়ে করলাম না, শুধু সবজি দিয়ে করলাম। আর যে এদিকে দেখো শাকটা ভেজে নিয়েছি। তো এদিকে ছেলের আবার ঘুম পেয়েছে, তো ওকে খাইয়ে দিয়েছি। ভাতটা নামিয়ে মাছ ভাজা দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। তো ওর নাকি ঘুম পেয়েছে, আমাকে বারবার বলছে মা আমি ঘুমাবো, আমার ঘুম পাচ্ছে। তো বিছানা তো গোছাইনি, তো ছেলেকে স্নান দান করিয়ে দিয়েছি। তো স্নান দান করিয়ে দিয়ে তারপরে ভাবলাম যে না আগে বিছানাটা তুলে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিব। তো চলো বিছানা গোছানো হয়ে গেছে, এবার ওকে ঘুম পাড়িয়ে দিই। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ এখন হলো বিকেল 4:30 বাজে। আর মানে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, তো ওগুলো এখন তুলে নিচ্ছি। এগুলো তুলে ঘরে রেখে দিব, তো রাত্রেবেলা এগুলো সব গুছিয়ে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, শুভ সন্ধ্যা।
তো সন্ধ্যাবাতি দিয়ে তো চলে আসলাম ঘরে, কারণ অনেকগুলো জামা কাপড় ছিল, একদম জামা কাপড়ের ঢিপ। তো নতুন নতুন জামা কাপড়গুলো যেগুলো ওগুলো সব শোকেসে ঢুকিয়ে রাখবো, আর যেগুলো পুরনো ওগুলো মানে সাদা র্যাকটা, মানে পাশে যে বড় র্যাকটা আছে ওই র্যাকটা ওইখানে রেখে দিব। তো ওইখানে আমার জামা কাপড় আর ছেলের জামা কাপড় আছে। তো চলো সব গোছানো হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে।